অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, অখণ্ডসংহিতা চতুর্দশ খণ্ড, চাঁদপুর, কুমিল্লা, বিশে আশ্বিন তেরোশো একচল্লিশ। ওং হরি বনাম হরি ওং। একজন প্রশ্ন করিলেন, babamoni, আপনি ওং হরি কীর্তন না করিয়া হরি ওং কীর্তন করেন কেন? শ্রী শ্রী babamoni বলিলেন, তার কারণ আছে। প্রথম কথা এই যে, বৈদিক যুগে ঋষিরা হরি ওং কীর্তন করতেন, ওং হরি কীর্তন করতেন না। এটা হলো প্রথার কথা। তারপরে অর্থের দিক দিয়েও বিবেচ্য। ওং হরি বলতে বোঝায় ওঙ্কারযুক্ত হরি, যেমন ওং কৃষ্ণ, ওং কালী, ওং দুর্গা ইত্যাদি। ফলে ওং হরি কথাটির মানে গিয়ে দাঁড়াবে ওং বিষ্ণু, চতুর্ভুজ বিষ্ণু, শঙ্খ চক্র গদা পদ্মধারী বিষ্ণু। অর্থাৎ প্রণবযুক্ত না হলে মন্ত্রের তো প্রাণ সঞ্চার হয় না, অপ্রণব মন্ত্র শূদ্র থাকে। অতএব ওং হরি বলে সেই প্রাণহীনতা বা শূদ্রত্ব ঘোচানো হলো, কিন্তু মন্ত্রটি একটি সাম্প্রদায়িক মন্ত্রই রয়ে গেল। আর হরি ওং বলতে বোঝায় সব কিছুর আহরণকারী ওং, অর্থাৎ হরি শব্দ এখানে ওম শব্দের বিশেষণ। ওঙ্কারই আসল কথাটি, হরি শব্দ তার দ্বারা সেই কথাটিকে বিশেষিত করা হচ্ছে যে ওঙ্কার শুধু একটি শব্দমাত্র নয়, মন্ত্রমাত্র নয়, ওঙ্কার হচ্ছেন সব কিছুর সমাহরণকারী পবিত্র নাদ। হরিওম বলতে বোঝানো হচ্ছে যে যত কিছু সাম্প্রদায়িক ভাব বা যত কিছু সাম্প্রদায়িক নাম, সব ভাবকে ও সব নামকে নিজের ভিতরে সমাহিত করেছেন এই ওঙ্কার। তোমরা এই হরিওম কীর্তন সর্বপ্রয়োজনে করবে। শিশু জন্মালে আনন্দ উৎসবে, কেউ মারা গেলে শ্মশান যাত্রায়, শ্রাদ্ধ বাসরে পারলৌকিক কুশল প্রার্থনায়, বিবাহ বাসরে দম্পতির সাত্ত্বিক মিলনের আকাঙ্ক্ষায়, রুগ্নের রোগ নিরাময় কামনায়, বিপন্নের বিপদ উদ্ধার প্রয়োজনে, জ্ঞানী গুণী সাধু ভক্তের সংবর্ধনা জ্ঞাপনে, দেশ হিতৈষীর দীর্ঘ জীবন কামনায় প্রভৃতি সর্ববিধ প্রয়োজনে হরি ওম কীর্তনের অনুষ্ঠান করবে। এই কীর্তন সর্বজাতির সমন্বয় সাধনের কীর্তন, ভেদ বিচ্ছেদ ক্লিষ্ট সমাজের ঐক্য সাধনের কীর্তন। আত্মকলহরত উচ্চ নীচ বিচার পরায়ণ দুষ্ট দৃষ্টির সংশোধনের কীর্তন। শ্রী শ্রী babamoniর অদ্যকাল লিখিত কতিপয় পত্রের অধিকাংশ অনুলিপি নিম্নে প্রদত্ত হইল। জীবন সার্থক করো। জনৈক পাত্র লেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, স্ত্রী পুত্র বিয়োগে চঞ্চল হইও না, ভগবান নিজের জিনিস নিজে নিয়াছেন, উহাদের ওপরে তোমার কোনো সত্য ছিল না। তার জিনিস তিনি দুই দিনের জন্য পুত্র বলিয়া বুকে ধরিতে, পত্নী বলিয়া আদর করিতে পাঠাইয়াছিলেন। তোমার অন্তরের স্নেহভাবের পরিপুষ্টির জন্য যে কয়দিন উহাদের আবশ্যকতা ছিল, সেই কয়দিন তোমার কাছে ছিল। প্রয়োজন ফুরাইয়াছে, তাই চলিয়া গিয়াছে। উহারাও নিজ নিজ অন্তরের ভাব পরিপুষ্টির জন্যেই তোমার নিকট আসিয়াছিল। কেহই একমাত্র তোমার প্রয়োজন সিদ্ধির জন্য আসে নাই। তবে তুমি অনুক্ষণ মনে করিয়াছ যে তোমার জন্যই ইহারা, ইহাদের জন্য তুমি নহ। এই কারণেই তোমার শোকের মাত্রা বেশি হইয়াছে। কিন্তু একদা ভগবান তোমাকেও নিবেন, আমাকেও নিবেন। যে কয়দিন দয়া করিয়া না নেন, সেই কয়দিন প্রতিটি শ্বাস ও প্রশ্বাস তাহার কাজে ব্যয়িত করিয়া নিত্য প্রেম ধন করায়ত্ত করিয়া সুদুর্লভ মনুষ্য জন্ম সার্থক করো। বিপত্নিকের পুনর্বিবাহ। অপর এক ভক্তের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, তোমার পত্রে তোমার মনের সরল বলিষ্ঠ ও দৃঢ় মনোভাব অবগত হইয়া বড়ই প্রীত হইয়াছি। নারীদের মধ্যে যেমন একনিষ্ঠ সতীত্বের আদর্শ বন্দনীয়, পুরুষের মধ্যেও তেমন একনিষ্ঠা আমি দেখিতে অভিলাষী। রূপ এবং যৌবন অটুট অক্ষত রহিয়াছে বলিয়াই যদি চন্দ্রকুমার স্ত্রী বিয়োগের পরে পুনরায় দ্বার পরিগ্রহ করিতে পারে, তাহা হইলে রূপ যৌবন সম্পন্ন চন্দ্রলেখা কেন একবার পতিবিয়োগ ঘটিলে পুনরায় পত্যন্তর গ্রহণ করিবে না?
আদর্শকে একচক্ষু হরিণ মনে করিও না। যাহা স্ত্রীলোকের পক্ষে আদর্শ, পুরুষের পক্ষেও এ স্থলে তাহাই কেন আদর্শ হইবে না, তাহা বুঝিতেছি না। বলিতে পারো, তোমার পুত্র সন্তান নাই, সুতরাং পুত্র পিণ্ডের প্রয়োজনে আবার বিবাহ করা দরকার। কিন্তু আবার বিবাহ করিলেও হয়তো তোমার একটি সন্তানও জন্মিতে না পারে। আর যদি জন্মে, তবে হয়তো পুত্র সন্তান না জন্মিয়া পুনরায় কতগুলি কন্যাই জন্মিতে পারে। তখন কি হইবে? তখন কি দত্তক রাখিবে না? অথবা তখন কি ভাগিনীয়ের হাতের পিণ্ডকে প্রত্যাশা করিতে করিতে একদা এই জড়দেহ ছাড়িয়া যাইবে না? বিবাহের পরে পুত্র হইবে কি কন্যা হইবে, তাহা তো সম্পূর্ণরূপে পরমেশ্বরের হাতে। বলিতে পারো, বৃদ্ধা মাতার সেবা যত্নের জন্য একটি সেবিকা প্রয়োজন। বিবাহের জন্য প্রস্থানোদ্যত বর চিরকালই মাকে প্রণাম করিয়া অনুজ্ঞা প্রার্থনা করে, মা, তোমার জন্য দাসী আনিতে যাই। জননীয় আনন্দ সজল নয়নে ভাবাবেগ উদ্বেলে কণ্ঠে বলিয়া থাকেন, যাও বাছা। কিন্তু দুই দিন পার না হইতেই মাত্র প্রায় ক্ষেত্রেই দেখা যায় যে দাসী তো আসে নাই, আসিয়াছে নতুন এক প্রভু। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পক্ষের ভার্যারা প্রায়শই প্রভুর মূর্তিতে স্বামীর গৃহে প্রবেশ করে। সেবা পাইবার তাহাদের অধিকার, সেবা দিবার নহে। অপরে তাহাদের মনোরঞ্জন করুক, তাহারা কাহারও মনোরঞ্জন করিতে বাধ্য নহে। বৈধব্য সুনিশ্চিত জানিয়াই দোজ বরে বিবাহ সে করিয়াছে, সুতরাং ভাবি বৈধব্যকালীন সকল কল্পিত দুঃখের প্রতিশোধ সে সধবা থাকিতে থাকিতে তুলিয়া লইবে। অনেক স্থলে ইহাই হইয়া থাকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পক্ষের পত্নীর মনস্তত্ত্ব। সুতরাং বিবাহ করিয়া আনিয়া মায়ের সুখ বাড়াইবে না কমাইবে, তাহা আরও ভাবিয়া দেখো। বলিতে পারো, তোমার ছোট ছোট মেয়েগুলি মাতৃবিহনে কাতরা হইয়া পড়িয়াছে, ইহাদের যত্ন আদরে প্রতিপালন করিয়া তুলিবার জন্য তাদের একটি মা প্রয়োজন। কিন্তু সেই মায়ের পেটে যখন আরও ভাই বোনেরা জন্মিবে, তখন নূতন মা পুরাতন শিশুদের প্রতি কিরূপ ব্যবহার করিবে, তাহা কি কল্পনা করিয়া দেখিয়াছ?
দুই একটি দুর্লভ স্থলে সৎ মাকে গর্ভধারিণী মায়ের তুল্য ব্যবহার করিতে দেখা যায়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে কি হয় তাহা তুমি তোমার যে কোনো পুনর্বিবাহকারী প্রতিবেশীর গৃহে প্রত্যক্ষ করিতে পারো। বুকের রক্ত ও মাংস দিয়া যেই শিশুগুলিকে বাঁচাইয়াছ, দেখিবে সেই শিশুগুলি ধীরে ধীরে তোমার কত পর হইয়া গিয়াছে। দেখিবে তাহাদের দুঃখে তোমার প্রাণ গলে না, তাহাদের চোখে অশ্রু দেখিলে নিজ হাতে মুছিয়া দিবার সাহস কিংবা রুচি হয় না। যেই শিশুগুলির সেবা যত্নের দোহাই দিয়া একটি নূতন পক্ষ সৃষ্টি করিলে, সেই শিশুগুলিই তখন তোমার পথের কণ্টক, সুখের বাধা, শান্তির নাশক বলিয়া প্রতীত হইবে। সুতরাং উল্লিখিত কোনো যুক্তিতেই তোমার পুনরায় দ্বার গ্রহণ সমর্থিত হইতে পারে না। তবে যদি বুঝিয়া থাকো যে পুনরায় বিবাহ না করিলে চরিত্র বজায় রাখিয়া চলিতে গুরুতর বেগ পাইতে হইবে, তবে অবশ্যই বিবাহ করিবে। ইহাতে বাধা দিবার চেষ্টা করা কাহারও উচিত নহে। কিন্তু যখন বিপত্নীক, তখন তোমার সহিত সমরুচি সম্পন্না এবং সম্ভব হইলে তোমার সহিত সর্বধর্মমত বিশিষ্ট একটি বাল্য বিধবাকেই বিবাহ করিয়া এক কার্য দ্বারা সমাজের দ্বিবিধ হিত সাধনের চেষ্টা করা কর্তব্য। পিতার গুরুর স্নেহ। অপর এক ভক্তকে শ্রী শ্রী babamoni লিখিলেন, A father is always a father, he never counts the age of his children. পিতা সর্ব অবস্থাতেই পিতা, তিনি কখনো নিজ সন্তানের বয়স গণনা করিয়া হিসাব করেন না যে তাঁর সন্তান কত বড় হইল। সকল বয়সেই সন্তানকে তিনি শিশুর মতন সযত্নে রক্ষণীয় বলিয়া জ্ঞান করেন। তাই তিনি প্রতি পদে তাহাকে ফলস অ্যান্ড পিটফলস, গর্ত এবং পতনের সম্ভাবনাপূর্ণ স্থানসমূহ সম্পর্কে সচেতন, সাবধান ও সতর্ক করিয়া দিতে যত্ন পান। কিন্তু তোমরা তাহা বোঝো না। গোঁফের রেখা দেখা দিবার সঙ্গে সঙ্গে তোমাদের ভিতরে ব্যক্তিত্ব অভিমান মেষ শৃঙ্গ উদ্গত হইতে থাকে এবং পরম হিতৈষীর হিত বচনকে নিজেদের স্বাধীনতার বিঘ্নস্বরূপ জ্ঞান করিয়া তোমরা প্রথমে করো মনে মনে দ্রোহ, এবং পরে তাহাকে প্রকশ প্রকাশ্য অবাধ্যতারূপে মূর্তিদান করো, ইহা তোমাদের যৌবনের স্বাভাবিক প্রকৃতি ভাবিয়া ক্ষমাশীল পিতা এবং গুরু উপেক্ষার প্রশ্রয় দেন। তাহার ফলও কোনো কোনো ক্ষেত্রে বর্ধিততর দ্রোহেরই রূপ পরিগ্রহ করে। তোমাদের নিয়া, তোমাদের গুরুদেব এবং মাতাপিতার যে ক্লেশ, উদ্বেগ ও অনর্থকর অশান্তি পোহাইতে হয়, তাহা এই কচি বয়সে তোমরা কিছুতেই প্রণিধান করিতে পারো না। কিন্তু একদা এই স্নেহের খনির প্রকৃত মূল্য এবং মর্যাদা নিরতিশয় মর্মতাপের ভিতর দিয়া বুঝিবে, যখন ইহারা এই পৃথিবীতে থাকিবেন না। যাহার স্নেহের আশ্রয়ে বড় হইয়াছ, যাহার ভালোবাসার প্রশ্রয়ে তোমার ব্যক্তিত্ব অভিমান আকাশ ছাড়াইয়া উঠিয়াছে, জীবনের প্রত্যেকটি উত্থানের জন্য যার কাছে তুমি ঋণী, তাহাকে আজ পিছন হইতে ছুরিকাঘাত করিতে তোমার কতই না দানবীয় আনন্দ, কতই না পৈশাচিক উল্লাস, কতই না পাশবিক উৎসাহ। কিন্তু বাছা, এত সব সত্ত্বেও পিতা সর্ব অবস্থাতেই পিতা, গুরু সর্ব অবস্থাতেই গুরু। তুমি ইহার মূল্য নিরূপণ করিতে সমর্থ না হইতে পারো, কিন্তু ক্ষমায় তিনি কখনোই কৃপণ হইবেন না। জীবন অনিত্য। একটি মহিলা ভক্তকে শ্রী শ্রী babamoni এক পত্রে লিখিলেন, জীবন অনিত্য, একদিন তুমিও এই জগৎ হইতে বিদায় লইবে। আজ যাহারা বিদায় নিয়াছেন তাহাদের জন্য শোকাচ্ছন্ন হইবার কোনো তাৎপর্য নাই, যদি সঙ্গে সঙ্গে না ভাবিতে পারো যে একদা তুমিও যাইবে। শুধু যাইবে বলিব কেন, তোমাকেও যাইতেই হইবে। শত ইচ্ছা বা শত চেষ্টা করিয়াও সেদিন এ দেশে থাকিতে পারিবে না, কাঁদিয়া আকুল হইলেও যাইতেই হইবে। এ বিধানের আর কোনো পরিবর্তন সাধন কোনো প্রকারেই সম্ভব হইবে না। সুতরাং জীবন থাকিতে থাকিতে সৎ কাজ কি এবং কতটুকু করিয়া লইতে পারো তাহা দেখো। সৎকার্য বলিতে হাজার রকমের কাজকে বোঝা যাইতে পারে, কিন্তু পৃথিবীর সকল সৎ কাজই সকলের সুসাধ্য নহে। যে সৎ কাজ যাহার পক্ষে সুসাধ্য তাহাই আগে করিতে প্রয়াস পাইবে। আবার সকল সৎ কাজই সকলের উপরে সমান প্রযোজ্য নহে। তোমার ঘরের দুয়ারে নিরন্ন ব্যক্তি কাঁদিয়া মরিতেছে, সেই সময়ে বিলাতের হাসপাতাল ফান্ডে টাকা পাঠানোর কর্তব্য তোমার উপরে জরুরিভাবে প্রযোজ্য নহে। পাশের বাড়ির ছোট ছোট ছেলেগুলি বিনা চিকিৎসায় বসন্ত রোগে মরিতেছে, সেই সময় সাহিত্য পরিষদের চাঁদা দেওয়া তোমার উপরে জরুরিভাবে প্রযোজ্য নহে। কোনটি তোমার সহজ কর্তব্য? স্বাভাবিক দায়িত্ব প্রথম করণীয়, তাহা বুঝিয়া সৎকাজের পারম্পর্য ঠিক করিবে। সেইটি জরুরি বেশি, সেইটি আগে করিবে, যেইটি জরুরি কম সেইটি পরে ধরিবে। একই সময়ে হাজার রকমের সৎ কাজ করিবার সামর্থ্য খুব অল্প লোকেরই হইয়া থাকে, আর অত্যন্ত সামর্থ্যবান ব্যক্তিরাও যখন একসাথে পাঁচ দশ বিশ ডজন কাজে হাত দেন, তখন তাহাদের বহু কাজে ব্যর্থতা বা মূল উদ্দেশ্য সাধনে অপারগতা দেখা যায়। অবশ্য রাঁধিতে বসিলেও বাটনাও বাটিতে হয়, কুটনাও কাটিতে হয়। এইরূপ কতগুলি সৎ কাজও আছে, এগুলির একটা করিতে গেলে স্বভাবতই অপরটি করিয়া যাইতে হয়। আমি তোমাদিগকে ধর্ম উপদেশ দেই, ইহা সৎ কাজ, কিন্তু শূন্য উদরে ধর্ম হয় না দেখিয়া তোমাদের কাহাকে কাহাকেও আবার অর্থ সাহায্যও করি, কাহাকেও উপার্জনের অন্ন ফিকির বাহির করিয়া দেই। ধর্ম প্রচার করিতে গিয়া এভাবে আমাকে বেকার বান্ধব সমিতির করণীয় কাজও কত করিতে হয়, না করিলে চলে না, তাই না করিয়া পারি না। অর্থাৎ রাঁধিতে বসিয়া বাটনাও বাটিতে হইতেছে, কুটনাও কুটিতে হইতেছে। কিন্তু অর্থসাধ্য সৎ কাজ প্রত্যেকেই সুপ্রচুর করিতে পারে না, সীমাবদ্ধভাবেই পারে। এক একজনের আর্থিক গণ্ডি অতীব সংকীর্ণ, যেমন তোমাদের। কিন্তু পৃথিবীর চতুর্দিকে চাহিলে এমন অনেক দৃষ্টান্ত দেখিতে পাইবে, যেখানে তোমার মতো অবস্থার লোকও অনেক জনসেবা করিয়াছে। একজন ডাক পিয়নের কথা শুনিয়াছি যে সমগ্র জীবন জুড়িয়া ইট গাঁথিয়া একটি বাড়ি তৈয়ার করিয়াছিল এবং মৃত্যুর পূর্বেই তাহা সমাপ্ত করিয়া অনাথ শিশুদের পালনের জন্য দানপত্র করিয়াছিল। আর একটি চাষার কথা আর একটি চাষার কথা আমি মানভূমে শুনিয়াছি যে ব্যক্তি এক হাতে কোদাল ও এক হাতে ঝুড়ি নিয়া প্রত্যহ সূর্যোদয়ে প্রান্তরে যাইত এবং প্রতিদিন দুই তিন ঘণ্টা করিয়া মাটি ও পাথর কাটিয়া জীবনের সায়াহ্নে এক বাঁধ বা পুকুর খনন সমাপ্ত করিয়া মৃত্যুর আগে সর্বসাধারণের জলপানের উদ্দেশ্যে তাহা উৎসর্গ করিয়া গেল। বিন্দু মিলিয়া সিন্ধু হয়। যদি বিন্দু অবিরাম পড়িতে থাকে, নিজেকে একান্ত অসহায় জ্ঞান করিও না। যাহারা অর্থসাধ্য সৎকার্য করিতে পারে না, তাহারা শ্রম দিয়াও তাহা করিতে পারে। পথের মধ্যে হুমড়ি খাইয়া এক বৃদ্ধ পড়িয়া গেল, তখন তাহাকে হাত ধরিয়া টানিয়া তুলিতে অর্থের প্রয়োজন হয় না। রাস্তা পার হইবার সময়ে এক অন্ধ ভিখারিকে এক পার হইতে অপর পারে হাত ধরিয়া নিয়া যাইতে অর্থের প্রয়োজন হয় না। বাড়ির দুয়ারে বিদেশি পথিক অন্ধকারে পথ চিনিতে পারিতেছে না, বাতি লইয়া তাহাকে এক মাইল পথ আগাইয়া দিতে অর্থের প্রয়োজন হয় না। বিদ্যার্থী ভবনের দরিদ্র ছাত্রদের শিক্ষা বা অন্যের সাহায্যার্থে কিছুই করিবার আর্থিক সামর্থ্য আমার নাই, কিন্তু মুষ্টি ভিক্ষা তুলিতে যে বালকেরা বাহির হয় তাহাদের তণ্ডুলের বোঝাটা মাথায় করিয়া বহিয়া নিয়া দিয়া আসিতে অর্থের প্রয়োজন হয় না। একটা মরণাপন্ন ব্যক্তি রাস্তায় পড়িয়া আছে, তাহাকে হাসপাতালে ভর্তি করিয়া দিয়া আসিতে অর্থের প্রয়োজন হয় না। কত আর দৃষ্টান্ত দিব, কত যে সেবার পথ চতুর্দিকে খোলা আছে তাহা চোখ খুলিলেই দেখিতে পাওয়া যাইবে। জগৎ স্বার্থান্ধ বলিয়াই দেখে না যে কত প্রকার সৎকার্যের সুযোগ দিকে দিকে রহিয়াছে। তবে সকলের সেরা সৎকার্য হইতেছে নিঃশ্বাসে প্রশ্বাসে অবিরাম ভগবানের নাম করা। ইহাতে অর্থেরও প্রয়োজন নাই, গায়ে পায়ে প্রচণ্ড সামর্থ্যেরও প্রয়োজন নাই। এই সৎকার্যের অনুষ্ঠান দ্বারা দেহ মন বিশ্বমঙ্গল সাধনের উপযোগী হয়। এই সৎকার্যের অনুষ্ঠান দ্বারা অন্তরে নিষ্কাম নিষ্কলুষ প্রতিদান লোভহীন পূজা প্রতিষ্ঠার প্রত্যাশা বর্জিত নির্মল জীবসেবার সামর্থ্য সঞ্জাত ও সঞ্চিত হয়। এই সৎকার্য দ্বারা জগতের প্রত্যেকটি প্রাণীর সহিত নিজের সত্য সম্বন্ধ নির্ণীত ও স্থাপিত হয়। এই একটি সৎকার্যের মহিমায় একমাত্র বিশ্বপ্রাণের আকর্ষণে সকল পর আপন হয়, সকল দূর।
নিকট হয়, সকল শত্রু মিত্র হয়, সকল অনিত্য বস্তু নিত্য হয়। সুতরাং জীবনকে নিতান্তই খেলো জিনিস জানিয়া এই ক্ষণভঙ্গুর জৈবিক সুখ স্বপ্নে না মজিয়া স্বল্পকাল স্থায়ী এই আয়ুকে বিশ্বাস না করিয়া অচিরে নাম রূপ পরম সত্যে আত্মনিমজ্জনের জন্য প্রস্তুত হও। শান্তি ইহাতে, সুখ ইহাতে, তৃপ্তি ইহাতে, আনন্দ ইহাতে, নিত্যকালের নিশ্চিন্ততা ইহাতে। হরি ওম।